Hello students, welcome to Infinity Maths Academy. This is your Rehan Sir. তোমাদের সবাইকে ইনফিনিটি ম্যাথস একাডেমিতে স্বাগত। আমি হচ্ছি তোমাদের Rehan Sir. आप सभी को इन्फिनिटी मैथ्स एकेडमी में स्वागत है। मैं हूं आप लोगों का Rehan Sir. সো আজ আমি আরেকবার ডাব্লিউবিজেই দু হাজার আঠেরোর ডিফারেন্সিয়াল ইকুয়েশনের পিওয়াই কিউজ নিয়ে চলে এসেছি। এটা হবে এই সিরিজের লেকচার নাম্বার টোয়েন্টি ফাইভ। এর আগে already lecture one to twenty four upload হয়ে গিয়েছে। দু হাজার সাত থেকে সতেরো অবধি সব কোশ্চেন আমি সলভ করে দিয়েছি। এর মধ্যে কিছু কোশ্চেন ছিল সেগুলো এক্সট্রিমলি ইম্পর্টেন্ট। সো তোমরা অবশ্যই সেইগুলো যদি না দেখে থাকো এখনও অবধি, তাহলে চ্যানেলটাই প্লেলিস্টে যাও, ডিফারেন্সিয়াল ইকুয়েশনের প্লেলিস্টটাকে ওপেন করো, লেকচার ওয়ান থেকে শুরু করো এবং ওয়ান বাই ওয়ান সব কটা লেকচার্স দেখো। সো চলো আর বেশি দেরি না করে আজকের ক্লাসটা শুরু করা যাক। সো প্রথম কোশ্চেন হচ্ছে the differential equation representing the family of curves y square equal to two d into x plus root t, where d is the parameter, is of, কি বলছে, order two, degree two, degree four, degree four. So এই কোশ্চেনটা দেখো, ফার্স্ট অফ অল এটা সিঙ্গেল কারেক্ট ছিল, আর সেটা আমি বলি বা না বলি, চলো এবার অপশানগুলো দেখে দেখা যাক কোনো অপশান কি এলিমিনেট করা পসিবল। শুধু জাস্ট কোশ্চেনটাই দেখে বলছি। তাহলে এই কোশ্চেনটা রয়েছে either order or degree related. যদি অর্ডার অপশান এটা হয়ে যায় তাহলে বাকি তিনটে অপশান হবে না, আর যদি অর্ডার এটা না হয় তাহলে ডিগ্রির মধ্যে এই তিনটে অপশানের মধ্যে যে কোনো একটা অপশান হবে। সো চলো সবার আগে দেখে নিই এই ডিফারেন্সিয়াল ইকুয়েশনের অর্ডার কত হবে। সো এই ডিফারেন্সিয়াল ইকুয়েশনে প্যারামিটারকে, এখানে প্যারামিটার হচ্ছে ডি, এই ডিটা কতখানা রয়েছে, একটাই প্যারামিটার। সো আমি একটা ফর্মুলা বলেছিলাম যে ডিফারেন্সিয়াল ইকুয়েশনের অর্ডার হচ্ছে number of independent arbitrary constant. এই আরবিটারি কনস্ট্যান্টটাকেই বলা হয় প্যারামিটার। সো ইন্ডিপেন্ডেন্ট প্যারামিটার কটা, একটাই রয়েছে। এখানে শুধু প্যারামিটার বলেছে মানে কি ওটা ইন্ডিপেন্ডেন্ট প্যারামিটার। তাহলে একটা নোট বলেছিলাম, সেটা আমি বলে দিচ্ছি নেক্সট স্লাইডে, যে order of differential equation, order of differential equation, আমি ডিই লিখছি, অর্ডার অফ ডিফারেন্সিয়াল ইকুয়েশন কি equal to number of independent arbitrary constant, independent arbitrary constant. এবার এই ইন্ডিপেন্ডেন্ট আরবিটারি কনস্ট্যান্ট, এই আরবিটারি কনস্ট্যান্টকে বলা হয় প্যারামিটার্স। ইন্ডিপেন্ডেন্ট কেন বললাম? কারণ ডিপেন্ডেন্ট আরবিটারি কনস্ট্যান্ট হলে সেটা কাউন্টিংয়ে আসবে না, শুধু ইন্ডিপেন্ডেন্টকে দেখবো। যেহেতু কোশ্চেন পেপারে শুধু ডি রয়েছে তাহলে ওটা ইন্ডিপেন্ডেন্টই হবে। তাহলে কতখানা প্যারামিটার রয়েছে, কতখানা আরবিটারি কনস্ট্যান্ট রয়েছে, কোশ্চেন পেপারে একটাই, তাহলে আমার রিকোয়ার্ড ডিফারেন্সিয়াল ইকুয়েশনে অর্ডার হয়ে যাবে ওয়ান। সো এইখান থেকে ডাইরেক্ট কোশ্চেন দেখে শুধু কোশ্চেনটা দেখলাম আরবিটারি কনস্ট্যান্টের সংখ্যা কটা, একটা, তাহলে অর্ডার হওয়া আমার অর্ডার হবে এক্স্যাক্টলি ওয়ান। সো এখানে অর্ডার টু দিয়েছে, তাই জন্য এই অপশানটা হবে না, এই অপশানটা বাদ গেল। হ্যাঁ, এইবারে বি সি ডি এটার জন্য আমাকে ক্যালকুলেশন করতে হবে, এইখানে আন্দাজে বলা যাবে না যে কোন অপশানটা কারেক্ট হবে। এইবারে ডিগ্রির জন্য ক্যালকুলেশনটা শুরু করা যাক। সে সলিউশনটা আমি অলরেডি লিখে রেখেছি, যেটা আমি the given differential equation is, এটা আমি মেনশন করে রেখেছি। সো এটাকে নাম দিয়ে দিচ্ছি এক। ডিফারেন্সিয়াল ইকুয়েশনের সলিউশন মানে কি? Family of curves. এইবারে ফ্যামিলি অফ কার্ভস দেওয়া রয়েছে, ডিফারেন্সিয়াল ইকুয়েশন ফর্ম করতে হবে, তবেই তো আমি অর্ডার আর ডিগ্রি নিয়ে কমেন্ট করতে পারবো। সেটা কি করে ফর্ম করব? ফ্যামিলি অফ কার্ভস থেকে আরবিটারি কনস্ট্যান্টটাকে এলিমিনেট করব। তাহলে এই যে আরবিটারি কনস্ট্যান্ট আলটিমেটলি একটা কনস্ট্যান্ট, তো তাহলে একটা কনস্ট্যান্টকে কীভাবে এলিমিনেট করা যায়? ডিফারেন্সিয়েট করে। তো যখন আমি ডিফারেন্সিয়েট করব আরবিটারি কনস্ট্যান্ট এলিমিনেট হয়ে যাবে, আর ডিফারেন্সিয়েট করার ফলে কী হবে? ইকুয়েশনের ডেরিভেটিভস এসে যাবে, তাই জন্য সেটা হয়ে যাবে ডিফারেন্সিয়াল ইকুয়েশন, তো সেটা হয়ে যাবে রিকোয়ার্ড আনসার। সো আমি কি করছি, এককে এক্সের রেসপেক্টে ডিফারেন্সিয়েট করছি। So differentiating differentiating one with respect to x we get কী হবে বলো? এককে যদি তুমি এক এক্সের রেসপেক্টে ডিফারেন্সিয়েট করো তাহলে এখানে কি আছে? ওয়াই স্কোয়ার আছে। সো এটা হয়ে যাবে two y dy dx is equal to two d, two d তো কনস্ট্যান্ট অ্যাজ it is ছেড়ে দিলাম, প্রোডাক্টে আছে এক্সের ডেরিভেটিভ ওয়ান হয়ে যাবে, আর রুট ডি কনস্ট্যান্ট বলে জিরো হয়ে যাবে। সো আলটিমেটলি আমরা কি পাবো? এটা পেয়ে যাব টু ডি। তাহলে এখান থেকে বলতে পারি যে y dy dx is equal to d হয়েছে। এইবারে এই আরবিটারি কনস্ট্যান্টকে সরানোর জন্যে দশটার মধ্যে নটা স্টুডেন্ট যে ভুলটা করবে সে এটাকে আরেকবার ডিফারেন্সিয়েট করতে বলছে স্যার আর এইচএসও তো কনস্ট্যান্ট আছে, মানে কি কনস্ট্যান্ট রয়েছে, তাহলে এই কনস্ট্যান্টকেই তো সরাতে হবে, তাহলে এক কাজ করি আরেকবার ডিফারেন্সিয়েট করি। তাহলে আরেকবার যখন ডিফারেন্সিয়েট করবে আর এইচএস এর কনস্ট্যান্টটা সরে যাবে, সেটা জিরো হয়ে যাবে। It's true, এটা ঠিকই করেছো, কিন্তু বাঁদিকে প্রবলেম হয়ে যাবে। বাঁদিকে কি আছে? ফার্স্ট ডেরিভেটিভ ডিওয়াই ডিএক্স, তাহলে কী হবে বাঁদিকে এবারে সেকেন্ড ডেরিভেটিভ চলে আসবে d two y dx two, which is not allowed. কারণটা হচ্ছে ইকুয়েশনের নাম্বার অফ আরবিটারি কনস্ট্যান্ট একটাই ছিল, which is D. তাহলে নাম্বার অফ আরবিটারি কনস্ট্যান্ট হচ্ছে একটা, তাহলে রিকোয়ার্ড ডিফারেন্সিয়াল ইকুয়েশনের অর্ডারও হবে ওয়ান। তাহলে আমি এখানে একবারের বেশি আর ডিফারেন্সিয়েট করতে পারবো না, যদি আমি ডিফারেন্সিয়েট করি তাহলে কিন্তু সেকেন্ড অর্ডার হয়ে যাবে, তাহলে আমাকে করতে হবে এখানে স্টপ। এইবারে বলবে যদি স্যার এখানে স্টপ করি আরবিটারি কনস্ট্যান্ট তো থেকে গেল, একে সরানো তো হলো না, কি করা যেতে পারে? এক কাজ করা যাক, এই ডি এর ভ্যালুটা এইখানে সাবস্টিটিউট করি। তাহলে লিখছি putting d Putting d in one we get, কি পেয়ে যাব? Y square is equal to two into y dy dx, এই যে d এর জায়গায় বসালাম y dy dx plus এটা কি যাবে into x plus root y dy dx। তো দেখো এটাই তো হচ্ছে আমার রিকোয়ার্ড ডিফারেন্সিয়াল ইকুয়েশন। কারণটা কি, এই ইকুয়েশনে কোনো আরবিটারি কনস্ট্যান্ট নেই, ডেরিভেটিভস চলে এসেছে, ইন্ডিপেন্ডেন্ট আরবিটারি কনস্ট্যান্ট যেটা কোশ্চেন পেপারে প্যারামিটার বলেছে সেটা ছিল ডি, which is in মানে যার কাউন্টটা হচ্ছে ওয়ান, তাহলে একটাই প্যারামিটার ছিল, তার জন্য রিকোয়ার্ড ডিফারেন্সিয়াল ইকুয়েশনের অর্ডার ওয়ান হয়েছে। তাহলে এটাই হচ্ছে required differential equation, required differential equation. So differential ইকুয়েশনকে in short আমি ডিই লিখছি, ডিফারেন্সিয়াল ইকুয়েশন। এইবার দেখো কোশ্চেন পেপারে কি ছিল, অপশানগুলোতে অর্ডার বলেছিল কত, টু, কিন্তু হয়েছে কি ওয়ান হয়েছে। সো অর্ডারটা ওয়ান হয়েছে এখান থেকেও বলতে পারো যেহেতু ফার্স্ট ডেরিভেটিভ আছে, অথবা শুধু অর্ডার যদি বলতে হয় তাহলে এই ইকুয়েশনটাকে না বার করে আরবিটারি সংখ্যা কনস্ট্যান্টের কাউন্টটা ওয়ান হয়েছে তার জন্য অর্ডারটা ওয়ান হবে। ইকুয়েশনটা কী হবে সেটা বলতে পারবো না, সেটাকে আমাকে ইভ্যালুয়েট করতেই হবে, কিন্তু অর্ডার তো বলতে পারবো। ওকে, এইবারে এর ডিগ্রি কত হবে সেটা আমাকে দেখে নিতে হবে। ডিগ্রির ডেফিনেশনটা কি? ডিগ্রির ডেফিনেশন হচ্ছে হাইয়েস্ট ডেরিভেটিভের হাইয়েস্ট পাওয়ার, যে হাইয়েস্ট ডেরিভেটিভ আছে তার হাইয়েস্ট পাওয়ার। তাহলে এখানে ডিওয়াই ডিএক্স আছে, এর হাইয়েস্ট পাওয়ার কত? কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে এখানে এর পাওয়ার ওয়ান, এক্সকিউজ মি, আর এখানে কি আছে ডিওয়াই ডিএক্স আছে, তাহলে এর পাওয়ার কী হয়ে যাবে? Dy dx to the power half হবে, রুটটা যদি তুমি চেঞ্জ করে লেখো তাহলে ওয়ান বাই টু হবে, তাহলে হাইয়েস্ট কে এখানে হবে ওয়ান, হাফ আর ওয়ানের মধ্যে, কিন্তু ওয়ান হবে না। যদি ওয়ান বলো তাহলে সেটা হবে ভুল আনসার। তার কারণ হচ্ছে ডিফারেন্সিয়াল ইকুয়েশনের ডিগ্রি কিভাবে ডিফাইন হয়েছে, হাইয়েস্ট ডেরিভেটিভের highest power when it is free from radical powers, fractional powers, negative powers, rational powers, decimal powers as far as derivatives are concerned. মানে পাওয়ার্সটা যদি এক্সের ওপরে রুট এক্স হতো, x to the power minus half হতো, x to the power point five হতো, that is okay because x হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। কিন্তু ডিওয়াই ডিএক্সের পাওয়ার্সগুলো হতে হবে হোল নাম্বারস। হোল নাম্বারস কারা? Zero, one, two, three, four and so on. So আমাকে করতে হবে আগে রুটটাকে সরাতে হবে। সো রুটটাকে সরাবো কী করে? এখানে some algebraic manipulation and calculation perform করতে হবে। সো চলো সেটা করা যাক। সো এরপরে কি করব বলে ফেলো তোমরা। Y square as it is ছেড়ে দিলাম। So two x y, two x y dy dx, Plus two root two y dy dx into root y dy dx. বলো এটা বুঝেছি কিনা? এই যে two y dy dx, এক্সের সাথে প্রোডাক্ট করলাম two y dy dx root y dy dx. এইবার এক কাজ করা যাক বাবু, কি করব বলো? এটাকে নিয়ে এসো বাঁদিকে, সেটা হয়ে যাবে y square minus two x y dy dx. এবার বলবে যে স্যার এটাকে বাঁদিকে কেন আনলেন, কিভাবে বুঝবো? পরের লাইনে করলে বুঝতে পারবে। আমাকে রুটটাকে সরাতে হবে, বাই হুক আর ক্রুক রুটকে সরিয়ে দাও, রুটকে বাড়ি পাঠিয়ে দাও। সো আমি করলাম এটাকে বাঁদিকে নিয়ে এলাম, আর এইটা কি হয়ে যাবে বাবু? এটা হয়ে যাবে y d by dx to the power three by two. এবারে তোমরা বলবে এটা হলো কি করে স্যার, আমি তো বুঝলাম না। চলো কি করে হলো বুঝিয়ে দিচ্ছি। এই পুরোটাকে ভাবো x, y d by dx, তাহলে কী হবে? X into root x, y d by dx যদি এক্স হয়, তাহলে এখানে দেখো এক্স অ্যাজ it is, এক্সের পাওয়ার কত হয়ে যাবে? হাফ হয়ে যাবে, এখানে রুট মানে হাফ, আর বেস যদি সেম হয় তাহলে পাওয়ার অ্যাড হয়ে যাবে, তাহলে ওয়ান প্লাস হাফ, আর ওয়ান প্লাস হাফ কত হয়ে যায়? থ্রি বাই টু হয়ে যায়। আর এক্স কাকে ধরেছিলাম? ওয়াই ডি বাই ডিএক্সকে। So y d by dx into root y d by dx is nothing but y d by dx to the power three by two. Crystal clear কিনা বলো? अभी तक आप लोगों को चमक जाना चाहिए যে এটা আমরা এক্সপোনেন্ট প্রপার্টি অ্যাপ্লাই করেছি। ওকে, এরপরে এরপরে বলো ডিগ্রিটা কী হবে। সো চলো এরপরে ডিগ্রিটা কী হবে বলে দেওয়া যাক। সো এক কাজ করি, এর ডিগ্রিটা কীভাবে বলা যেতে পারে বলো এবার তোমরাই। এর ডিগ্রিটাকে আমি কিভাবে বলবো যে ডিগ্রি কত হবে? এক কাজ করা যাক, বোথ সাইডে আমি এক কাজ করছি, এই যে ফ্র্যাকশনাল পাওয়ারটাকে সরাতে হবে তো, তা বোথ সাইডে করে দাও স্কোয়ার, এর করে দাও স্কোয়ার, আর যখন এর স্কোয়ার করবে তাহলে এটা কী হয়ে যাবে? এই টু আর এই টু কেটে যাবে। সো পরের লাইনে আমি লিখতে পারি y square minus two x y d by dx তার পাওয়ার টু। আর এখানে দেখো যদি স্কোয়ার করো তাহলে এই যে টু স্কোয়ার করলে ফোর হয়ে যাবে, আর y as it is dy dx to the power three হবে, এই টু আর এই টু কাটবে, আর এখানে টু স্কোয়ার হয়ে ফোর হয়ে যাবে। এইবারে আমার ডিগ্রিটা বলতে হবে, ডিফারেন্সিয়াল ইকুয়েশানটাকে স্ট্যান্ডার্ড ফর্মে অ্যারেঞ্জ করতে বলেনি, তাই জন্য এখানে বোকার মতো এ মাইনাস বি তার হোল স্কোয়ার ওপেন করবে না, আলটিমেটলি কোনো লাভ হবে না, আনসার সেম আসবে।
আর এই জায়গাটা দেখো ওয়াই ডি বাই ডিএক্স তার পাওয়ার কিউব রয়েছে। সো এখানে দেখো ডি বাই ডিএক্সের পাওয়ার হোল নাম্বার হয়েছে প্লাস থ্রি, এইটা কি এ মাইনাস বি তার হোল স্কোয়ার, সো এটা তো পজিটিভ পাওয়ার প্লাস টু, তাহলে এটাকে যদি ওপেন করো তাহলে A square plus two A B plus B square হবে। তা সেইখানে যে বি স্কোয়ারটা আসবে সেটা কি হয়ে যাবে four x square y square d by dx তার হোল স্কোয়ার হবে। তো সেই ডি বাই ডিএক্সের পাওয়ারটা কী হলো হোল নাম্বারস হলো। তাহলে এখান থেকে বুঝে গেছে যে এই স্কোয়ার থেকে তো কোনো ফ্র্যাকশনাল পাওয়ার বেরোবে না, কোনো নেগেটিভ পাওয়ার বেরোবে না, কোনো ডেসিমেল পাওয়ার বেরোবে না, তাহলে এটা বলে দেবো যে এটা পলিনোমিয়াল ফর্মে তো রয়েছে, এখানে পাওয়ারটা হচ্ছে পজিটিভ নাম্বার। এবারে কোশ্চেন, এবার তো এটাকে এক্সপ্রেস করে দিয়েছি, এই ইকুয়েশনটাকে এক্সপ্রেস করে দিয়েছি কি পলিনোমিয়াল ফর্মে, that is d by dx এর পাওয়ার হোল নাম্বারস করেছি, কারণ অ্যাজ ফার ডেরিভেটিভসটার দেখবো ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবলের উপরে কোনো রেস্ট্রিকশন নেই। এরপরে ডিগ্রি ডেফিনেশন কী ছিল, হাইয়েস্ট ডেরিভেটিভের highest power. So highest derivative K d by dx, d by dx দুই জায়গায় রয়েছে, একটা এখানে আর একটা এইখানে। এই হাইয়েস্ট ডেরিভেটিভের হাইয়েস্ট পাওয়ার, এই যে ডি বাই ডিএক্স আছে এখান থেকে পাওয়ার পাবো টু, আর এই যে ডি বাই ডিএক্স আছে এখান থেকে পাওয়ার পাবো থ্রি। সো এই টু আর থ্রির মধ্যে বড় কে, এই টু আর থ্রির মধ্যে বড় হচ্ছে থ্রি। সো হাইয়েস্ট ডেরিভেটিভের highest power, so therefore degree is equal to three. তো চলো কোন অপশানটা ঠিক হচ্ছে, সো চলো দেখে নেওয়া যাক এবারে কোন অপশানটা কারেক্ট হবে। সো অপশান এ তো হয়নি, বি আর সি আর ডি এর মধ্যে, কিন্তু এখানে সি আর ডি এর অপশান সেম রয়েছে। সো এখানে লিখতে একটা ভুল হয়েছে, এটা আমার এন্ড থেকেই ভুল, সেটাকে রেকটিফাই করছি। অপশান সিটা হয়ে যাবে তোমার থ্রি, সো অপশান সিটা হয়ে যাচ্ছে তোমার থ্রি। সো এইবারে তাহলে option C degree three, so correct option হয়ে যাচ্ছে তোমার, কারেক্ট অপশান হয়ে যাচ্ছে বাবু ডিগ্রি থ্রি। সো বি আর ডি হবে না। সো এই পার্টিকুলার কোশ্চেনে কারেক্ট অপশান কি, অপশান সি ডিগ্রি থ্রি।